পুলিশ এবং আইনজীবীদের মধ্যে সংঘাত, বসিরহাটে তুলকালাম বাঁধল। গতকাল সন্ধ্যা থেকে মাঝরাত পর্যন্ত দফায় দফায় বসিরহাট থানার সামনে বিক্ষোভ দেখালেন আইনজীবীরা।
পুলিশ তুমি জবাব দাও। বেআইনিভাবে আইন না মেনে তাকে বেআইনিভাবে আটকে রাখা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। বেআইনিভাবে কালীচরণ মণ্ডলকে আটক করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
আদালতের এক আইনজীবী সিগন্যাল অমান্য করে বাইক নিয়ে যাওয়ার সময় ট্রাফিক পুলিশের বাধা, বচসা, হাতাহাতির অভিযোগ ওঠে।
বেআইনিভাবে আইনজীবী কালীচরণ মণ্ডলকে আটক করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
ওই আইনজীবীকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ।
দিতেই হবে।
প্রতিবাদে গতকাল সন্ধ্যায় বসিরহাট আদালতের আইনজীবীরা থানার সামনে ইটিন্ডা রোড অবরোধ করে বিক্ষোভ দেখান।
বেআইনিভাবে কেন করে কালীচরণ মণ্ডলকে আটক করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
পুলিশ অবরোধ তুলতে গেলে পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে।
বেআইনিভাবে আইন না মেনে তাকে বেআইনিভাবে আটকে রাখা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
বৈঠকেও সমাধান সূত্র না মেলায় মধ্যরাতে ফের বসিরহাট থানার সামনে বিক্ষোভ দেখান আইনজীবীরা। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বেআইনিভাবে কালীচরণ মণ্ডলকে আটক করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
সমীরণ, বাইক নিয়ে যাওয়ার সময় ট্রাফিক আইন অমান্য আর তাকে ঘিরে এই ঘটনার সূত্রপাত, এখন কি পরিস্থিতি?
বেআইনিভাবে আইনজীবী কালীচরণ মণ্ডলকে আটক করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
মাঝরাত পর্যন্ত বিক্ষোভ দেখিয়েছেন আইনজীবীরা।
দেখো, একেবারেই মাঝরাত পর্যন্ত আইনজীবীরা বিক্ষোভ দেখিয়েছে এবং যেটা জানানো হয় যে একজন আইনজীবীকে হেনস্থা করা হয়েছে পুলিশের পক্ষ থেকে বসিরহাট থানার পুলিশ, এবং সেক্ষেত্রে যে ইটিন্ডা রোড অবরোধ করে এবং দফায় দফায় অবরোধ করা হয় এবং আইনজীবীদের বক্তব্য পুলিশকে ক্ষমা চাইতে হবে। এরকম ভাবে 1 ঘন্টা রাস্তা অবরোধের পর পুলিশের সঙ্গে বৈঠক হয় এবং বৈঠকে সমাধান সূত্র না মেলায় রাত 12টা নাগাদ আবার থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকেন আইনজীবীরা এবং আইনজীবীদের অভিযোগ যে পুলিশ বেআইনিভাবে টেনে হিঁচড়ে থানায় নিয়ে গেছে আইনজীবীকে এবং তারই প্রতিবাদে বিক্ষোভ। এবং আইনজীবীদের আরো দাবি যে ট্রাফিক পুলিশ এবং সিভিক ভলান্টিয়াররা এখানে সাধারণ মানুষের উপর অত্যাচার করে, নানা রকম ভাবে হয়রানি করে এবং সেই কারণে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করবে এবং গভীর রাত পর্যন্ত বিক্ষোভ চলে। পুলিশের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে উনি ওই আইনজীবী ট্রাফিক আইন লঙ্ঘন করেছিলেন, সেই কারণেই তাকে আটক করা হয়েছিল। গোটা বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
ধন্যবাদ সমীরণ।
অর্জুনগড়ে দাঁড়িয়েই এবার অর্জুন সিংকে ভিজে বিড়াল বলে কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, অনেকদিন খাঁচাবন্দি ছিলেন, কোথাও কোনো অশান্তি করতে দিনি। পাল্টা অর্জুন সিং বললেন, অনেকের হিরোগিরি মোদিজি শেষ করেছেন, এরও শেষ করবেন।
আমরা অর্জুন সিংকে দলে নিয়েছিলাম। আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে আপনারা অর্জুন সিংকে দলে নিলেন কেন? আমরা এটা প্রমাণ করার জন্য দলে নিয়েছিলাম যে অর্জুন সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে, অর্জুন সিং ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, ব্যারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি।
যখনই আমি তৃণমূল কংগ্রেস মধ্যে থাকি আমি ভালো ছেলে থাকি, আর যখন এই পিসি ভাইকো প্রাইভেট লিমিটেড কোম্পানিকে থেকে আমি যখন বেরিয়ে যাই তখন আমি ব্যাড বয় হয়ে যাই। আসতে দিন সময় না, এই হিরোগিরি কিছুদিন মধ্যে শেষ হয়ে যাবে, আপনি দেখবেন। অনেকের হিরোগিরি মোদিজি শেষ করেছেন, এরও শেষ হবে।
2019 সালে লোকসভা ভোটে ব্যারাকপুর থেকে তৃণমূল প্রার্থী হতে চেয়েছিলেন অর্জুন সিং, কিন্তু তৃণমূল নেত্রী দীনেশ ত্রিবেদীকে প্রার্থী করেন। এরপরই বিজেপিতে যোগ দেন তিনি। বিজেপির টিকিটে জয়ী হয়ে আবার 2022 সালের 22শে মে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে ফিরে আসেন অর্জুন সিং। আর 24-এর লোকসভা ভোটের মুখে ফের পদ্মেই ঘর ওয়াপসি হয় ব্যারাকপুরের সাংসদের। এই প্রেক্ষাপটে পঞ্চম দফায় 20শে মে ব্যারাকপুরে ভোট। তার আগে বুধবার ব্যারাকপুরে পার্থ ভৌমিকের সমর্থনে প্রচার করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই অর্জুন সিংয়ের নাম করে আক্রমণ করেন তিনি।
অর্জুন সিং ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল।
খাঁচাবন্দি বাঘকে রাখা যায়?
তার জন্য কি
ও বিড়ালকে খাঁচাবন্দি রাখা যায়?
কিন্তু নানা মহলে পাল্টা প্রশ্ন, ব্যারাকপুরে অশান্তির নেপথ্যে যদি অর্জুন সিংই থাকেন, তাহলে অর্জুন সিংকে দলে কেন নিয়েছিল তৃণমূল? কেন তাকে গ্রেফতার করল না পুলিশ?
সে যখন বিজেপির আমলে করেছে, তো তারপরে তো সে তোমাদের দলে এলো, তখন তার বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছে? তখন তো তোমার পুলিশ ছিল, তোমার পুলিশ দিয়ে তুমি তখন কোনো অ্যাকশন নিতে পারোনি।
ব্যারাকপুরে কে বাঘ আর কে ভিজে বেড়াল তা বোঝা যাবে 4 জুন। সমীরণ পাল, অরিত্রিক ভট্টাচার্য, সৌমিত্র রায়, ABP Ananda.